রবিবার অজ্ঞাত মৃত ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা সূত্রে খবর, অগ্নি নির্বাপক দপ্তরে খবর আসে চড়িলাম বিধানসভা অন্তর্গত বাথানবাড়ি পঞ্চায়েত এলাকার শিকরিয়া বাথানমুড়া লেম্বুতল জায়গায় এক অজ্ঞাত ব্যক্তি রাস্তার মাঝখানে পরে দেখতে পায় পথ চলতি সাধারণ মানুষ। বিশালগড় অগ্নি নির্বাপক ছুটে গিয়ে মৃত ব্যক্তিকে বিশালগড় মহকুমার স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। কর্মরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে, কিন্তু এখনও অজ্ঞাত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি বলে খবর। বর্তমানে বিশালগড় মহকুমার হাসপাতালে মর্গে রয়েছে উদ্ধার অজ্ঞাত মৃত ব্যক্তির দেহ। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি আশিস। আশিস, এই মুহূর্তে ঠিক কি খবর?
তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কোনো প্রাথমিক এলাকার পক্ষ থেকে প্রথমে তা ধারণা করা হচ্ছে কোনো খুন ব্যক্তি হতে পারে এমন। রাস্তার মধ্যে মৃতদেহ দেখতে পেয়ে বিশালগড় মহকুমা অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেওয়া হয়। পরবর্তী সময়ে তারা এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালের মধ্যে। তবে এতটুকু বলা যেতে পারে মৃতদেহের বাড়ি হতে পারে বিশালগড় মহকুমার মধ্যে, তো এখনো পরিচয় পাওয়া যায়নি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আশিস।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনের একটা স্পেশাল কোনো খবর আছে যে শিকুরিয়া বাতামমুড়া লেম্বুস্থল একটা জায়গা আছে, এখানে একজন লোক রাস্তার মধ্যে পড়ে রয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, এখানে ছুটে গেলাম, গিয়ে দেখলাম যে লেম্বুস্থল রাস্তার মাঝখানে একটা লোক, দুই সাইডে জমিন, লোক একটা পড়ে রয়েছে এবং ওনার মুখ দিয়ে ফেনাটা নাইছে। তো ওনাকে আমরা রেস্কিউ করছি। উনি very serious injured এবং আমরা রেস্কিউ করে তাহলে ওনারা বিশালগড় সাব হসপিটালে পৌঁছে দিচ্ছি।
কি নাম ওনার?
নামটা কিছু পাওয়া যায়নি।
কোন জায়গায় বাড়ি, ঠিকানা?
না, কিছুই পাওয়া যায়নি। আর ওইখানে লোকাল যারা আসলে তারা জিজ্ঞাসা করছিলাম, ওনার পরিচয় আছে, তারাও জানে না।